KFC এবং BFC স্টাইলে ঘরেই তৈরি করুন। অনেক বেশি মুখরোচক, খুবই অল্প সময়, খুবই সহজে ঘরের উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের chicken fry recipe. A to Z chicken fry রেসিপির সব কিছু দেখানোর চেষ্টা করেছি কিছু টিপস সহ। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে দুর্দান্ত স্বাদের একটি চিকেন ফ্রাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। শুরুতে দেখিয়েছি আমি 5টা লেগ পিস নিয়েছি। এরপরে আমি যেটা করছি এখন, এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি এবং গুঁড়া দুধটাকে 1/4 কাপ পানি দিয়ে মেল করে নিচ্ছি। সেই সাথে এখানে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। তো টক দইটা আপনারা চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন, অথবা হাতের কাছে টক দই থাকলে সেটা ব্যবহার করতে পারেন। তারপরে আমি এখানে যেটা করব, আমি একটা টক দই তৈরি করে পাশে রেখে দিলাম, পরে আমি এটাকে ব্যবহার করব। আর এখন দিয়ে দিচ্ছি, এই যে এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চা চামচে কিছুটা কম, এবং ঝালটা স্বাদ মতন দিয়ে নেবেন। ঝালটা আমি এখানে দিয়েছি হাফ চা চামচের থেকে একটু পরিমাণে কম। ঝালের পরিমাণটা আপনি বুঝে শুনে দিবেন, আপনি কতটুকু পছন্দ করেন। এরপরে দিয়ে দিতে হবে সয়া সস। তো এখানে আমি ফিশ সয়া সসটা দিয়েছি 1 চা চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো সস 1 চা চামচ পরিমাণ উঁচু করে, ঠিক আছে। তো এগুলো দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণটা। এরপরে এই যে আগে থেকে তৈরি করে রাখা দইটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব চিকেন ফ্রাইয়ের গায়ে, মানে এই লেগ পিসের গায়ে যাতে ভালো করে মশলাটা লেগে যায়, এর জন্য হাত দিয়ে কিন্তু মেখে মেখে ভালো করে মাখিয়ে নিতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন আর কি। তো এখন আমি যেটা করব, একটা ছুরি নিব, ছুরির সাহায্য নিয়ে লেগ পিসগুলো একটু কেটে দিব সামান্য, হ্যাঁ ঠিক আছে। এই কাজটা আপনারা চাইলেই কিন্তু মশলা দেওয়ার আগেও করে নিতে পারেন, অথবা এখনও করে নিলে কোনো অসুবিধা নেই, যেমনটা আমি এখন করে নিচ্ছি। তো আমি মনে হচ্ছে যে একটু যদি আমি কেটে দেই তাহলে মশলাগুলো ভেতরে ঢুকবো এবং খেতে ভিতরটা কিন্তু বেশ জুসি থাকবে, মশলাগুলো থাকলে খেতে বেশ ইয়াম্মি লাগবে। এজন্য একটু করে যদি কেটে দেন তাহলে সেই চিকেন ফ্রাইটা খেতে দুর্দান্ত টেস্ট হয়, কারণ ভিতরটা বেশ জুসি হয়, মশলাটা থাকে। তো এজন্য আমি বেশি না, দুইবার করে কিন্তু ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এ পাশে ও পাশে। তো আমার কাটা একদম কমপ্লিট। আর এখন আমি যেটা করব, আরেকবার একটু মেখে নিব। মেখে নিয়ে এখানে আমি আরও একটা উপকরণ বাকি আছে সেটা দিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে আদা রসুন পেস্ট আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে, উঁচু করে 1 চা চামচ পরিমাণ আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই মশলাটাকে ভালো করে এখন হাত দিয়ে মাখাবো। তো আপনারা চাইলে এই আদা রসুন পেস্টটা শুরুতে দিতে পারেন, অথবা এই যে আমার মতন চাইলে সবার লাস্টেও দিতে পারেন। তো দিয়ে আমি এখন ভালো করে মেখে নিচ্ছি। তো ভালো করে মেখে নিব। নিয়ে এখন আমি যেটা করব, এই লেগ পিসটাকে একটা ঢাকনা দিয়ে অথবা যে কোনো একটা পাত্র দিয়ে আপনি ঢেকে রাখতে পারেন প্রায় 1 ঘন্টা পরিমাণ। আর যদি পারেন যে এই 6 ঘন্টা অথবা একদিন, আপনি আপনার সময় অনুযায়ী। তবে আমি এখানে বলবো যে চিকেন ফ্রাই মানে এই লেগ পিসটা যত আপনি মেরিনেট করে বেশি সময়ে রাখতে পারবেন, দীর্ঘ সময়, ততই আপনার চিকেন ফ্রাইটা খুবই সফট হবে, খেতে স্বাদ বেড়ে যাবে, দুর্দান্ত স্বাদের টেস্ট হবে। তো এবং ভালো একটা রেজাল্ট কিন্তু পাওয়া যায় যদি আপনি দীর্ঘ সময় ঢেকে রাখতে পারেন, মানে মেরিনেট করে যদি রাখা যায়। তো আমার হাতে কম সময় আছে বলে আমি জাস্ট 1 ঘন্টা সময় নিয়ে ঢেকে রেখেছিলাম। এরপরে আমি এখানে ফিরে আসলাম। তো এখন যেটা করেছি, এখানে 1.5 কাপ পরিমাণ আমি নিয়েছি হচ্ছে ময়দা, হাফ কাপ পরিমাণ নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং ঝাল দিয়েছি, মানে মরিচের গুঁড়াটা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ থেকে কিছুটা কম, যেহেতু আমার বাচ্চা খাবে, ও ঝাল বেশি একটা খায় না। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দিয়ে নেবেন এখানে, সাথে লবণটাও স্বাদ মতন দিতে পারেন। তো আমি দিয়ে ভালো করে মেখে নিয়ে এখন এই যে একটা চিকেন ফ্রাই নিয়ে নিলাম। আর এই যে আমি এখন কেন এই পাত্রটা ব্যবহার করছি, এটাই হচ্ছে এখানে একটা টিপস। যদি আপনি এই টাইপের পাত্র অথবা বক্সও নিতে পারেন যে কোনো, তো এটা দিয়ে যদি আপনি হলো যে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নেন, তাহলে সেই চিকেন ফ্রাইটার গায়ে এই যে ভালো করে কিন্তু উপকরণটা লেগে যায়, ঠিক আছে। এই যে শুকনো উপকরণটা যাতে ভালো করে লাগাতে চান তাহলে এই টেকনিকটা ফলো করতে পারেন। এবং দেওয়ার আগে যে তেলটা তো অবশ্যই আগে গরম করে নিতে হবে, তেলে দেওয়ার আগে এই চিকেন ফ্রাইটাকে কি করতে হবে, নেড়ে চেড়ে নিয়ে ময়দাটা শুকনো উপকরণগুলো ঝেড়ে নিতে হবে, ঠিক আছে। ঝেড়ে নিলে যেটা হবে আপনার তেলটাতে বেশি ছড়াবে না, তেলটা কিন্তু ভালো থাকবে। তো টিপসগুলো একটু খেয়াল করবেন। এরপরে যেটা করতে হবে, আপনাকে আগে থেকে কিন্তু এখানে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম একটা গরম করে নিতে হবে, ঠিক আছে। খুব বেশি হাইও না, একবারে নর্মালও না, মানে কম আঁচ দিয়ে না, ঠিক আছে। তো মোটামুটি একটু গরম করে নিয়ে তারপরে কিন্তু এখানে চিকেন ফ্রাইগুলো দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি ভেবেছিলাম দুইটাই ভেজে নিব, যেহেতু আমি 6টা লেগ পিস এখানে নিয়েছি, তো আমি চেয়েছিলাম যে এখানে 4টা লেগ পিস আমি ডিপ ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে আমি এটা ফ্রাই করব। পরবর্তীতে মনে হলো যে না, আমার 3টা প্রয়োজন, সেজন্য আমি আমার প্রয়োজন অনুযায়ী 3টা লেগ পিসই আমি ভেজে নিচ্ছি। একটু এক পিস সময় এই জন্য হয়ে গিয়েছে, কোনো ব্যাপার না। আপনারা চাইলে একদম প্রথমেই দিয়ে দিতে পারেন যে কটা আপনার প্রয়োজন এরকম আর কি। তো আমার যেহেতু 3টা প্রয়োজন এই জন্য আমি 3টাই ভেজে নিচ্ছি। প্রথমে মনে হয়েছিল 2টা, পরে মনে হলো যে না, আমার আরও একটা প্রয়োজন, তিনজন যেহেতু আমরা 3টা খাবো তো 3টাই ভেজে নিচ্ছি। আর যে বাকি 3টা আছে ওই 3টা কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো, আমি যখন আমার প্রয়োজন হবে তখন ভেজে নেব। তো চাইলে কিন্তু এভাবে আপনারা সংরক্ষণ করেও রাখতে পারেন, সংরক্ষণ পদ্ধতিটা বলে দিলাম, জাস্ট দেখালাম না। তো এইভাবে সংরক্ষণ করেও কিন্তু রাখা যায়, চাইলে এইভাবে সংরক্ষণ করে রেখে দেবেন, যখন প্রয়োজন তখন ভেজে নেবেন।
তো আমি এখন যেভাবে ভাজছি আর চুলার আঁচটা কী পরিমাণে আমি রেখেছি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো ভেজে নিচ্ছি হচ্ছে মিডিয়াম, চুলার আঁচটা রেখেছি একদম মিডিয়াম আঁচ, ঠিক আছে, খুব বেশি হাই বা খুব বেশি লো এরকম না, মিডিয়াম আঁচে রেখেছি। রেখে এখন চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। তো এক পাশে ভেজে নেবেন প্রায় হচ্ছে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। তারপরে উল্টে দিয়ে আবারও 4 থেকে 5 মিনিট এরকম সময় নিয়ে আপনাকে ভেজে নিতে হবে। তারপরে এভাবে সময় নিয়ে যদি ভাজেন তাহলে ভিতরটা মশলা সুন্দরভাবে কুক হয়ে যাবে, জুসিনেসটাও কিন্তু বজায় থাকবে, ঠিক আছে। আর তাড়াহুড়া করে ভাজলে যেটা হবে উপরটা ফ্রাই হয়ে যাবে, ভেতরটা কিন্তু আপনার হবে না, সেদ্ধ হবে না, ঠিক আছে, কাঁচা রয়ে যাবে। এজন্য 4-5 মিনিট সময় নিয়ে নিয়ে প্রতিটা স্টেপে কিন্তু আপনাকে ভেজে নিতে হবে এপাশ ওপাশ। তো এইভাবে ভেজে নিতে হবে। আর সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন তেলটা ঝরিয়ে নিয়ে যে এরকম নামিয়ে নিতে হবে তেল ঝরিয়ে। আর ওই যে এখানে অবশ্যই আপনি এই চিকেন ফ্রাইগুলো একটা Kitchen তাওয়ালের মধ্যে অথবা টিস্যু পেপার দিয়ে তার উপরে রাখবেন, তাহলে তেলটা কিন্তু আর গায়ে গায়ে লেগে থাকবে না চিকেন ফ্রাইয়ের উপর। আমি নিয়েছিলাম সেভাবে, পরে আমি কিন্তু Kitchen তাওয়ালটা সরিয়ে নিয়েছি। তো দেখে নিচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে এবং কত সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের ইয়াম্মি হয়েছে। তো এখানে আপনারা চাইলে কিন্তু এই যে টমেটো সস নিয়েছি আমি, এটা আমার হোমমেড টমেটো সস, আমি আমার চ্যানেলেও আপলোড করেছি, পেজেও আপলোড করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু এই সসের রেসিপিটা দিয়ে দিব, লিঙ্কটা আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। তো হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন ফ্রাই KFC এবং BFC স্টাইলে বানানোর চেষ্টা করেছি। আমি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে অল্প সময় যে কেউ বানিয়ে নিতে পারবেন। তাহলে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আরও যদি একটু বেশি ভালো লাগে তাহলে এরকম সহজ সহজ মজার মজার রেসিপি টিপস ভিডিও পেতে আমার চ্যানেলের সাবস্ক্রাইবের পাশে কিন্তু অল বাটন আছে, ক্লিক দিয়ে রাখলে পরবর্তী রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, চাইলেই আপনি দেখে নিতে পারবেন।